আসন্ন সংসদ সদস্য নির্বাচনে একমাত্র সুন্নি মাজার ভক্তদের প্রাণের মানুষ নারায়ণগঞ্জ চতু আসনে সংসদ সদস্য পদপ্রার্থী সেলিম আহমেদর নির্বাচনী ইশতেহার। আল্লাহ সর্বশক্তিমান। নারায়ণগঞ্জ চতু আসনে একমাত্র সুন্নি মাজার ভক্তদের প্রাণের মানুষ জননেতা সেলিম আহমেদ। আসন্ন নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী সেলিম আহমেদর নির্বাচনী ইশতেহার। সমৃদ্ধ নারায়ণগঞ্জ গড়ার অঙ্গীকার। সকল মানুষের সমান অধিকার ও মৌলিক চাহিদা নিশ্চিত করার লক্ষ্যে আমার সেভেন দফা অঙ্গীকার। ওয়ান সুশাসন ও ইনসাফ। আইনশৃঙ্খলা পরিস্থিতির আমূল পরিবর্তন এবং প্রতিটি ক্ষেত্রে ন্যায়বিচার ও সুশাসন প্রতিষ্ঠা করা। দু নিরাপদ জনপদ, মাদক, সন্ত্রাস, চুরি ডাকাতি ও ভূমিদস্যুতার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন। থ্রি পরিবেশ ও জলাবদ্ধতা, আধুনিক ড্রেনেজ সিস্টেম, সেন্ট্রাল ইটিপি স্থাপন এবং দখলকৃত খাল পুনরুদ্ধারের মাধ্যমে জলাবদ্ধতামুক্ত পরিচ্ছন্ন নগরী গড়া। নিউজ ভিডিও ফতুল্লা প্রতিনিধি রাহাদুল ইসলাম রবিন।
এক তারা মার্কায় ভোট দিন, বদলা নয় বদল চাই, এক তারা মার্কায়।
আপনার পোলাপান মারছেন, আমার পোলাপান মারছেন। আপনি আপনার
এইটাই কইতাছি, বয়া পড়া চিন্তা কর।
অনেক আছে না ভোট দিতে পারি নাই, ভোটের ভোট কেন্দ্রে যাইতে বাধা। আমরা তাৎক্ষণিক পাঁচ মিনিটের মধ্যে নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করি। জি, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন সবার জন্য। শুভকামনা।